আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নুক্তা ফ্যাশন থেকে রেডিমেড গর্জিয়াস থ্রি পিস এবং হচ্ছে আপনার গাউনের কালেকশন নিয়ে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার আছে দুইটা। সো এটা হোয়াইটের সাথে আপনার এই যে প্যানেল করা কন্ট্রাস্ট ডিজাইন, সালোয়ারের নিচেও প্যানেল থাকছে, ওড়নাটা কন্ট্রাস্টে, অল ওভার ওড়নাতে হচ্ছে প্রিন্ট, চারপাশে হচ্ছে কাজ করা। এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ হবে। দাম কত পড়ছে ভাই এটা?
মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ। কালার দেখাবো, দেখেন এটা একটা কালার আছে, প্রাইসিং অনলি একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ
ওকে, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে আপনারা কয়েকটা কালার পাবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। যেমন এটা একটা কালার আছে, দেখেন এটার সাথেও সেম সালোয়ার হবে, ওড়না হবে গর্জিয়াস ওড়না। এটার দাম পড়বে হচ্ছে
এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। ওয়েটলেস জর্জেট, কালার আছে প্রায় পাঁচ ছয়টার মতো। সো ধৈর্য ধরে দেখবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার, প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা বড় না, সেম আঠারোশো পঞ্চাশ। এটা আছে মেরুন কালার, একই দাম
জি, আঠারোশো পঞ্চাশ,
আঠারোশো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার সেম ওড়না, আঠারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, টরে ব্লু কালার, দামটা কি আঠারোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স,
থার্টি সিক্স থেকে forty six size available. Okay, আঠারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আমরা হচ্ছে নেক্সট ডিজাইনটাই চলে যাই, মানে নেক্সট এটা আরেকটা কালার আছে, আমরা দেখিয়ে দিব। এটা যেমন হচ্ছে টরে ব্লু, দেন আরেকটা যেটা আছে ওটা হচ্ছে জাম কালারটা, এই যে জাম কালার। প্রাইসটা কত বলেন ভাই এটা?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়না আছে, দাম অনলি আঠারোশো পঞ্চাশ,
এগুলো কিন্তু আপনার প্রায় দুশো তিনশো টাকা ডিসকাউন্টে চলবে, কারণ রেট বেশি ছিল।
ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে। আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর, দুইটা কালার হবে, ড্রেসটা অনেক বেশি সুন্দর, পুরোটাই গর্জিয়াস কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর অন্য অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটাও মাত্র উনিশশো পঞ্চাশ টাকা থাকবে,
উনিশশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার, উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ,
এটা হচ্ছে জাম কালার, উনিশশো পঞ্চাশ টাকা।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
ওকে, সালোয়ার নাকি থাকবে উনিশশো পঞ্চাশে। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা, কালার আছে অনেকগুলো,
এটার কালার থাকবে দুইটা।
দুইটা কালার না, সালোয়ার আছে, ওনাটা বড় না।
জি,
দাম কত পড়ছে ভাই এটা?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ।
জি,
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
সালোয়ার নাকি থাকছে, দাম অনলি আঠেরোশো পঞ্চাশে। আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে দুইটা। সো এটা মূলত প্লাজো স্টাইলের, এই যেটা জামা,
খুবই সুন্দর একটা ড্রেস আপু।
এই যে সালোয়ারটা প্লাজো স্টাইলে, ওড়নাটা বড় ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র একুশশো টাকা আপু।
একুশশো টাকা, অনলি একুশশো টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার, মাত্র একুশশো টাকা।
জি, একুশশো টাকা,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, মাত্র একুশশো টাকা।
একুশশো।
নেক্সটটা দেখিয়ে দিই, এটা সরিয়ে দাও।
যে এই ডিজাইনটা দেখে, এটার মধ্যে চারটা কালার আছে। হ্যাঁ, এটার মধ্যে কালার কিন্তু আছে টোটাল চারটা। চারটা কালার আমি আগে এক ঝলক দেখে, এত সুন্দর লাগছে। সো হোয়াইটটা দিয়ে স্টার্ট করলাম। হ্যাঁ, সোবার কালার, এটা কিন্তু আগে গারারা ছিল, বাট থ্রি পিস আসছে। সো এটা খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, সালোয়ার আছে, ওড়নাটা বড় ওড়না। দাম কত পড়বে এটা?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
জি,
কালার দেখাচ্ছি, সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ,
আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, দামটা একই থাকছে সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ টাকা,
অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাবো এটা টরি ব্লু কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা, এটা খুব সুন্দর করে কাজ করা, মাসলিন কটন, সালোয়ার থাকছে, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম পড়ছে উনিশশো পঞ্চাশ টাকা,
এটা উনিশশো পঞ্চাশ টাকা। একুশশো টাকা ছিল আপনার, এখন মাত্র উনিশশো পঞ্চাশ,
উনিশশো পঞ্চাশ। এই যে এটা একটা আছে সেম দাম উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর, সালোয়ারটার সাথে আছে। এটার দাম পড়বে আঠারোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
ওকে, কালারটা এক দুইটা, এটা একটা কালার, প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ, সালোয়ারটার সাথে আছে, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকছে আপনার তিনটা, এটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দাম পড়েছে কত ভাই এটা?
এটা পড়বে এখন ডিসকাউন্টে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা,
ষোলোশো পঞ্চাশ। এই যেটা একটা কালার, সেম দাম ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
ওকে, আরেকটা আছে এটা মাস্টার্ড কালার, ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ,
সেম সালোয়ার দিয়ে দাম পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, দেন এটা একটা আছে একটাই কালার, এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে।
আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি, ওড়নাটা বড় ওড়না, আঠারোশো পঞ্চাশ। এটা দেখেন, এটার সাথে সালোয়ার পাচ্ছেন, এটার দাম পড়বে কত ভাইয়া?
এটা উনিশশো পঞ্চাশ,
উনিশশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা একটাই কালার, এটা ওড়নাটা কন্ট্রাস্টে থাকবে, এটার দাম কত পড়ছে?
উনিশশো পঞ্চাশ,
উনিশশো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা, উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে কন্ট্রাস্ট ডিজাইনের গাউন, এটা ওড়নাটা কন্ট্রাস্ট, যেটা মাস্টার্ড কালার থাকবে ওড়নাটা, অল ওভার গর্জিয়াস কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পঁচিশশো পঞ্চাশ টাকা পড়বে,
পঁচিশশো পঞ্চাশ টাকা। কালার দেখাচ্ছি,
পঁচিশশো পঞ্চাশ,
এটা একটা কালার পঁচিশশো পঞ্চাশ। এই যে ওড়নাটা হবে এটা জাম কালারের মধ্যে, দাম পড়বে পঁচিশশো পঞ্চাশ টাকা।
মাত্র পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। আরেকটা যেটা আছে এটা হচ্ছে আপনার রানী গোলাপি কালার।
জি,
হ্যাঁ, এটা ওড়নাটা হবে রানী গোলাপি কালার, দামটা পড়বে হচ্ছে এটাও পঁচিশশো পঞ্চাশ টাকা।
মাত্র পঁচিশশো পঞ্চাশ।
ওকে, সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনার নুক্তা ফ্যাশন, এবং সিটি কমপ্লেক্স এর দ্বিতীয় তলায় শপ নম্বর আটানব্বই আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যেটা এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।